প্রিয় শিক্ষার্থীরা, ফাইনালি হচ্ছে কালকে তোমাদের পরীক্ষা শুরু। আর হচ্ছে আমরা অলরেডি কিন্তু তোমাদের ইংরেজি কোর্সটাতে আমরা তোমাদের অনেক আইটেম প্লাস হচ্ছে তোমাদের গ্রামারগুলো নিয়ে আমরা আলোচনা করেছিলাম। আজকে আমি তোমাদের রাইটিং পার্টের জন্য এই ভিডিওতে রিপোর্ট, এছাড়া হচ্ছে তোমাদের রচনা বা হচ্ছে রিজি রাইটিং এবং হচ্ছে তোমাদের লেটার আর হচ্ছে তোমাদের প্যারাগ্রাফ, এগুলোর যে অটো ফরম্যাটগুলো রয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করতেছি। আর তোমরা সকলেই জানো যে আমি তোমাদের বিনামূল্যে আর কি এগুলো ভিডিও আকারে দিয়ে দেই। আর হচ্ছে যারা পিডিএফ আকারে আমাদের কাছ থেকে ফাইলগুলো সংগ্রহ করতে চাও, তোমরা হচ্ছে আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করলে আমি তোমাদের পিডিএফ ফাইলগুলো পাঠিয়ে দেবো। আর পিডিএফ ফাইলগুলোর জন্য কিন্তু আমি সীমিত চার্জ নিয়ে থাকি, সেটা তোমরা সকলেই জানো। তাই হচ্ছে তোমরা যারা পিডিএফ ফাইল নিতে পারবে না, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তাহলে আমি যখন তোমাদের ভিডিও আকারে এগুলো দেখাবো তখন হচ্ছে তোমরা এগুলো স্ক্রিনশট দিয়ে রাখবে অথবা হচ্ছে নোট করে ফেলবে খাতার মধ্যে, তাহলেই হয়ে যাবে। আর যারা একান্তই হচ্ছে সীমিত কিছু চার্জ দিয়ে আমাদের কাছ থেকে এগুলো সংগ্রহ করতে চাচ্ছ, অবশ্যই আমার এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। যারা নিতে পারবে না আর কি, তোমরা হচ্ছে এই ভিডিওর কমেন্টে দেখো যে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা রয়েছে, সেখানেও যুক্ত থাকতে পারো। আমি হচ্ছে রাতের দিকে হয়তো বা ওখানে ফ্রিতে এগুলো দিয়ে দেবো। তো চলো আমরা আজকে এগুলো দেখে নেই। তোমরা হচ্ছে রিপোর্ট রাইটিং এর জন্য দুটা ফরম্যাট সবসময়ের জন্য খেয়াল রাখবে। একটা হচ্ছে তোমাদের ভালো দিক, অর্থাৎ হচ্ছে যেগুলো হচ্ছে তোমাদের ভালো দিক যেগুলো, যেমন হচ্ছে কি একটা মনে করো কোথাও লাইব্রেরি হয়েছে কিংবা হচ্ছে কোথাও একটা সমাজসেবামূলক কার্যক্রম চলতেছে, এগুলো হচ্ছে তোমাদের ভালো দিক। তো যখন তোমাদের ভালো দিক নিয়ে রিপোর্ট লিখতে বলবে তখন এই ফরম্যাটটা ইউজ করবে। তো হচ্ছে তোমাদের এখানে যে ফাঁকা স্থানটা প্রথমে শুরুতে থাকবে, এখানে হচ্ছে যে বিষয়টা নিয়ে লিখতে বলবে সেখানে সেই টপিকটা এখানে লিখে দেবা। যেমন হতে পারে যে কি এ লাইব্রেরি, তো হচ্ছে লাইব্রেরি is very good, এটা তো হতেই পারে, তাই না? এরপর তোমরা এখানে এই জিনিসটা লিখে দিলা। দেওয়ার পর হচ্ছে তোমাদের যে বিষয়টা বলবে লিখতে, সেখানে হচ্ছে এই ফাঁকা স্থানে ওই টপিকটা লিখে দেবা। দিয়ে সেম এই ক্যাটাগরির এই লেখাগুলো তোমরা ওখানে লিখে দিবা, তাহলে হবে। তোমরা হচ্ছে এটার একটা স্ক্রিনশট দিয়ে নাও, ঠিক আছে? এখান পর্যন্ত এনজয়েবল পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে তোমাদের বাকি অংশটুকুর একটা এই স্ক্রিনশট দিয়ে নাও। জাস্ট এটুকু লিখলে তোমাদের রিপোর্ট শেষ, ভালো দিক। এবার হচ্ছে তোমাদের ব্যাড সাইড বা হচ্ছে মন্দ দিক। যেমন হতে পারে তোমাদের মাদকাসক্ত, ট্রাফিক জ্যাম, এগুলো তোমাদের খারাপ দিক না? যখন দেখবা যে তোমাদের রিপোর্টে কোনো একটা খারাপ দিক নিয়ে তোমাদের রিপোর্ট লিখতে বলছে, তখন হচ্ছে তোমরা এই ফরম্যাটটা ইউজ করবে। তো হচ্ছে তোমরা প্রথমের দিকে শুরু থেকে হচ্ছে যে It's ups and এখান পর্যন্ত একটা তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমরা বাকি অংশটুকুর একটা স্ক্রিনশট দাও। এই তো তোমাদের জাস্ট দুইটা ফরম্যাট ব্যবহার করলে তোমাদের রিপোর্ট লেখা শেষ। এরপর হচ্ছে তোমাদের কি, তোমাদের ইজি রাইটিং বা হচ্ছে কম্পোজিশন। তো হচ্ছে এটা তোমাদের কি রচনা বলা যায়। তো হচ্ছে এই যে ফাঁকা অংশটা দেখতে পাচ্ছ, এই জায়গাগুলোতে তোমাদের ওই টপিকের নামটা লিখে দিতে হবে। তো এই প্রথম ফরম্যাটটা দিয়ে তোমরা হচ্ছে যেগুলো কম্পোজিশন লিখতে পারবে আর কি, সেগুলোর নাম আমি দিয়ে দিয়েছি প্রথমে। তো হচ্ছে তোমরা 1 থেকে যে 12 পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে তোমরা 13 থেকে এই যে 16 26 পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে তোমাদের মেইন ফরম্যাটটা। তো হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ এখানে যে ফাঁকা অংশটুকু রয়েছে, তো উপরের এই 26টা রচনার ভিতরে যে কোনো একটা আসলেই তোমরা হচ্ছে এই ফাঁকা স্থানে ওই টপিকটার নামটা জাস্ট লিখে দিবা, তাহলেই হবে। তো হচ্ছে তোমরা ইন্ট্রোডাকশন থেকে এই যে কোয়ালিটি এখান পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। তোমরা হচ্ছে এখন এই যে কোয়ালিটি থেকে এই যে এখান পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও, this great এখান পর্যন্ত স্ক্রিনশট দেওয়া হয়ে গেলে তোমরা বাকি অংশটুকুর একটা স্ক্রিনশট দাও। এবার হচ্ছে তোমাদের সমস্যা সংক্রান্ত যেগুলো কম্পোজিশন আসবে আর কি, সেগুলো হচ্ছে আমি এখানে দিয়ে দিয়েছি নামের তালিকাগুলো। তো হচ্ছে এগুলোর একটা প্রথমে স্ক্রিনশট দিয়ে নাও 10 পর্যন্ত। এরপর হচ্ছে তোমাদের কিন্তু এই যে এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে হচ্ছে এই যে ট্রাফিক জ্যাম, প্রাইস হাইক, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কিন্তু সব সময়ের জন্য বাড়তেই আছে আমাদের দেশে, তাই না? তো হচ্ছে তোমরা এটার একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমরা ফরম্যাটের একটা স্ক্রিনশট দিয়ে নাও। এই যে এখানে এই যে this problem, আর তোমরা দেখতে পাচ্ছ যে এখানে বলা রয়েছে কম্পোজিশন নেম, এখানে জাস্ট তোমরা ওই টপিকটার নামটা লিখে দেবা, ঠিক আছে, তাহলে হয়ে যাবে। এরপর হচ্ছে বাকি অংশটুকুর একটা স্ক্রিনশট দিয়ে নাও, নাওয়েডেজ, এখান থেকে হচ্ছে বাই হিমসেলফ, এখান পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে তোমরা এখান থেকে শো থেকে লাস্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমাদের বিজ্ঞান সম্পর্কিত যদি কোনো আসে তোমাদের কম্পোজিশন, তাহলে হচ্ছে এগুলো আসতে পারে, যেমন digital Bangladesh, Facebook, television, electricity. তো হচ্ছে এগুলোর নামগুলোর একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমাদের এই যে ফরম্যাটটার একটা স্ক্রিনশট দিয়ে নাও এবং হচ্ছে কম্পোজিশন নেম, কম্পোজিশন নেম এগুলোতে জাস্ট তোমরা এই যে এই নামগুলো ব্যবহার করবা। তো হচ্ছে তোমরা প্রথমের দিকে ইন্ট্রোডাকশন থেকে যে আউট পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে এই যে ডেসক্রিপশন, এখান থেকে তোমরা হচ্ছে এই যে the social এখান পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর তোমাদের এই যে কি বলে ওয়ার্ল্ড পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে তোমাদের এই যে এর শেষ পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমাদের জার্নি রিলেটেড যদি তোমাদের কোনো কম্পোজিশন আছে তাহলে এই ফরম্যাটটা ব্যবহার করবে। আমি দেখা দিচ্ছি। তোমরা হচ্ছে এই যে ইন্ট্রোডাকশন পর্যন্ত আপাতত স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে তোমাদের বাকি যেগুলো রয়েছে কি এই যে the window, এখান পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এরপর তোমাদের হচ্ছে ডেসক্রিপশন, এখানে এটার একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমাদের শেষ পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। এই ছিল তোমাদের মোটামুটি কম্পোজিশন। এই অটো ফরম্যাটগুলো ব্যবহার করলেই তোমাদের হয়ে যাবে। এরপর তোমাদের চলে আসলাম লেটারে। লেটারে হচ্ছে দেখো যে my dear, তাই না? তো হচ্ছে এটা হচ্ছে তোমাদের কি বলছে, এটা হচ্ছে সবগুলোতে তোমরা এই ফরম্যাটটা চালাই দিতে পারবে এবং অন্ততপক্ষে ফুল মার্কস না পেলেও এই ফরম্যাট দিয়ে যদি কমন আসে তোমরা 50 মার্ক কিন্তু তুলতেই পারবা, তাই না? তো হচ্ছে তোমরা প্রথমের দিকে my dear থেকে এই যে এখান পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। আর হচ্ছে এখানে বলে দিছি যে যেই বিষয়টা সম্পর্কে তোমাদের লিখতে বলবে সেখানে হচ্ছে এই ফাঁকা জায়গাটাতে তোমরা হচ্ছে ওই বিষয়টা সম্পর্কে 4-5টা লাইন লিখে দিবা, তাহলেই হয়ে যাবে। এরপর হচ্ছে শেষে তোমরা শেষ অংশটুকুর একটা স্ক্রিনশট দিয়ে নাও এবং অবশ্যই তোমরা এই যে শেষে এই যে ছকটা এটা ব্যবহার করবা, তা না হলে কিন্তু মার্ক অনেক কম পেয়ে যাবা। এই ফরমার 2 এর যে ছকটা রয়েছে এটা কিন্তু তোমাদের ব্যবহার করতে হবে। এরপর বলছে যে কি 2 নম্বর নিয়মটা, এটা হচ্ছে জাস্ট যে বিষয় লিখবেন তার বিবরণের জন্য এই জায়গা পরিদর্শন হলে, অর্থাৎ হচ্ছে তোমাদের কোনো কিছু যদি পরিদর্শন রিলেটেড যদি কোনো লেটার লেখো তাহলে হচ্ছে এই ফরম্যাটটা তোমরা ব্যবহার করবা। যেমন এখানে কি রয়েছে তোমাদের বুক ফায়ার, বইমেলা, তারপর হচ্ছে কম্পিউটার ফায়ার বা হচ্ছে তোমাদেরকে কম্পিউটার মেলা বা বিজ্ঞান মেলা, এ ধরনের কোনো কিছু যদি তোমরা ভিজিট করো তাহলে এই রিলেটেড যদি কোনো লেটার লিখতে বলে তাহলে হচ্ছে তোমরা এই ফরম্যাটটা ব্যবহার করবে। আর হচ্ছে তোমরা প্রথমে হচ্ছে রিলেটেড বা হচ্ছে কোন টাইপের লেটার লিখতে হবে সেটার একটা স্ক্রিনশট দিয়ে নাও। 6 পর্যন্ত হয়ে গেছে আপাতত মনে হয় স্ক্রিনশট দেওয়া তোমাদের। আর হচ্ছে ভাই একটু সাবস্ক্রাইব করে দিও, হ্যাঁ? আর নতুন চ্যানেল তোমাদের সাপোর্ট দেওয়ার জন্য কিন্তু আমাদের এই চ্যানেলটা। তো হচ্ছে এখন এই ফরম্যাটটার একটা স্ক্রিনশট দিয়ে নাও, so much very so much এখান পর্যন্ত। আশা করি ওটা হয়ে গেছে। এরপর হচ্ছে তোমাদের এই রিলেটেড যদি কিছু লিখতে বলে তোমাদের লেটার, দেখো যে এখানে রয়েছে কোনগুলো সম্পর্কে, তো এগুলো সম্পর্কে লিখতে বললে তোমরা এই ফরম্যাটটা ব্যবহার করবে, ঠিক আছে? তো হচ্ছে এখানে দেখতেই পাচ্ছ যে তোমাদের ফরম্যাটটা এখানে যে নিয়মটা বলছে সেখানে জাস্ট এগুলোর নাম লিখে দিবা তাহলেই হয়ে যাবে। তো এই ফরম্যাটটা হচ্ছে তোমরা স্ক্রিনশট দিয়ে নাও হ্যাবিট পর্যন্ত। তো হচ্ছে এরপর হচ্ছে তোমাদের 4 নম্বরে স্মোকিং, ড্রাগ অ্যাডিকশন, এগুলো অনেক রয়েছে। তোমরা যারা আমাদের কাছ থেকে পিডিএফ আকারে ফাইলগুলো সংগ্রহ করবা, দেখো যে আমার এই ভিডিওর কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, তাহলেই হচ্ছে আমি তোমাদের এগুলো পিডিএফ আকারে পাঠিয়ে দেবো। আর এগুলোর জন্য আমরা কিন্তু সীমিত চার্জ নিয়ে থাকি। এরপর হচ্ছে তোমাদের প্যারাগ্রাফ রাইটিংয়ের, দেখো যে এখানে কয়েকটা প্যারাগ্রাফ রয়েছে আমাদের। হ্যাঁ, তো এই যে প্যারাগ্রাফগুলো, এই প্যারাগ্রাফগুলো লিখতে হলে তোমরা জাস্ট এই যে এখানে এই ফরম্যাটটা ব্যবহার করবা এবং টপিক যেগুলোতে লেখা রয়েছে ওগুলোতে হচ্ছে এই যে টপিকগুলো, এই টপিকগুলোর যে কোনো যেটা সম্পর্কে লিখতে বলবে সেই টপিকটার নামটা জাস্ট এখানে তোমরা লিখে দেবা। তো এভাবেই রয়েছে আমাদের অটো ফরম্যাটগুলো। তোমাদের যাদের লাগবে, বেশ কিছু আমাদের প্যারাগ্রাফের জন্য রয়েছে, লেটারের জন্য রয়েছে। এছাড়া হচ্ছে তোমাদের যে ডায়লগ রাইটিং, অ্যাপ্লিকেশন রাইটিং, এগুলোর কিন্তু অটো ফরম্যাট আমি অলরেডি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, তোমরা সেই ভিডিওগুলো দেখতে পারো। তো ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবা, আর হচ্ছে আমাদের চ্যানেলে প্রথমবারের মতো হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ হচ্ছে আমরা অন্যান্য সাজেশনগুলো খুব শীঘ্রই উত্তর সহই, যেখানে তোমাদের ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের উত্তর সহই আমরা তোমাদের সাজেশনগুলো এই চ্যানেলে আপলোড করব। এছাড়াও হচ্ছে তোমরা যারা অগ্রিম আর কি আমাদের আপলোড দেওয়ার অপেক্ষা পর্যন্ত যারা অপেক্ষা করতে পারবে না আর কি, তোমরা হচ্ছে আমার দেখো যে এই ভিডিওর কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করো, তাহলে আমি তোমাদের পিডিএফ ফাইলগুলো দিয়ে দেবো। আর এর জন্য কিন্তু আমরা সীমিত চার্জ নিয়ে থাকি ভাই, সেটা আমরা এই ভিডিওর মধ্যেই বলে দিলাম। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক দিবা, আর হচ্ছে কমেন্ট করে জানাও যে তোমাদের আর কোন বিষয়ে suggestion লাগবে, বা হচ্ছে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এতক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।